সালামু আলাইকুম এভরিওয়ান। রংপুর রাইডার্স ফ্যান্সদের জন্য নতুন করে আরও দুটি সুখবর সামনে এসেছে। অলরেডি হয়তো বা আপনারা সোশ্যাল মিডিয়ার মারফত আপনারা জানতে পেরেছেন এবং নতুন করে যারা জানতে পারেননি তাদের জন্য মূলত ভিডিওটা নিয়ে আসা। রংপুর রাইডার্স কিন্তু সর্বশেষ গ্লোবাল সুপার লিগে তারা অংশ নিয়েছিল এবং সেখানে অংশ নিয়ে কিন্তু তারা ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাবকে হারিয়ে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। এবার দ্বিতীয় আসর খেলতে তারা যাচ্ছে, আগামী দশ থেকে আঠারো জুলাই অনুষ্ঠিত হবে। সেখানে কিন্তু রংপুর রাইডার্স দলে কিন্তু পাঁচজন বিদেশি তারকা ক্রিকেটার তাদের দলে অ্যাড হয়েছে পাঁচজন, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। পাশাপাশি লোকাল কোন ক্রিকেটার যেতে পারে সেটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। পাঁচজন বিদেশি ক্রিকেটার তারা হচ্ছে কাইল মায়ার্স, তারপর আকিব জাভেদ, আজমতুল্লাহ উমরজাই, তাবরাইজ শামসি এবং হারমিত সিং, এবং তারা মোহাম্মদ নাবির সাথে যোগাযোগ করছে রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট। এখন শোনা গেল যে তারা Pakistani middle order batsman, hard hitter batsman Iftikhar আহমেদকে তারা তাদের দলে ইনক্লুড করতে যাচ্ছে এবং তার সাথে তারা সাইনিং করে ফেলেছে। এখনই আগের পাঁচজনের সাথে ইফতেখার আহমেদকে যোগ করলেও ছয়জন ক্রিকেটার কিন্তু ফিল হয়ে গেছে। এখন আর মাত্র একজন বিদেশি ক্রিকেটারকে অ্যাড করা যাবে, সেখানে মোহাম্মদ নাবি একটা অপশন রয়েছে। যদিও রংপুর রাইডার্সের পক্ষ থেকে আজকে একটি গণমাধ্যমে বলা হয়েছে যে তারা আরও দুই তিনজন বিদেশি বড় ক্রিকেটের সাথে যোগাযোগ করছে। তবে যোগাযোগ করলেও আপনি সর্বোচ্চ সাতজন বিদেশি ক্রিকেটারই খেলাতে পারবেন স্কোয়াডে, চোদ্দ জনের স্কোয়াডের মধ্যে সাতজন বিদেশি সর্বোচ্চ থাকতে পারবে। অন্যদিকে সবচেয়ে বড় নামটা হচ্ছে লোকাল ক্রিকেটারের মধ্যে আমরা বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে দেখতে যাচ্ছি। রংপুর রাইডার্সের জার্সিতে কিন্তু সাকিব আল হাসান সবশেষ বিপিএলে কিন্তু খেলেছিল। সবশেষ বিপিএল বলতে দু হাজার পঁচিশ বিপিএল তো সে খেলতে পারেনি, চিরং কিংসের সাথে চুক্তিবদ্ধ হয়েছিল, কিন্তু এর আগের যে বিপিএল দু হাজার চব্বিশ বিপিএল কিন্তু রংপুর রাইডার্সের জার্সিতে সাকিব আল হাসানকে দেখা গিয়েছিল। এখন রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট তারা চাচ্ছে যে তাদের লোকাল ক্রিকেটারদের যেহেতু ন্যাশনাল টিমের যে এনওসি নিয়ে এখন পর্যন্ত কোনো সিউরিটি আসেনি যে কারা কারা খেলতে পারবে, যার কারণে সাকিব আল হাসানের সাথে তারা যোগাযোগ করছে তাকে দলে ইনক্লুড করার ক্ষেত্রে। সেক্ষেত্রে সাকিব আল হাসান বিসিবির পক্ষ থেকে এনওসি পাবে কিনা এবং আর কোনো ইস্যু আছে কিনা বোর্ডের সাথে, সেগুলো ক্লিয়ারিফাই হয়ে গেলে কিন্তু সাকিব আল হাসান এই রংপুর রাইডার্সের স্কোয়াডে যুক্ত হতে পারে গ্লোবাল সুপার লিগের জন্য। আগামী দশ থেকে আঠারো জুলাই অনুষ্ঠিত হবে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর। এখানে কিন্তু রংপুর রাইডার্স দলের লোকাল ক্রিকেটারদের কথা বললে এখানে অধিনায়ক নুরুল হাসান সোহান থাকবে, এছাড়া এখানে নাইম শেখ, আবু হায়দার রনি, ইয়াসির আলী রাব্বি, এছাড়া কিন্তু এই দলের মধ্যে মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদের নাম শোনা যাচ্ছে। মোটামুটি সাকিব আল হাসানকে নিলে কিন্তু অনেক শক্তিশালী একটা দলই কিন্তু গঠন করতে যাচ্ছে রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট। যদিও এখন পর্যন্ত রংপুর রাইডার্স সাকিব আল হাসানকে যে দলে নিয়ে ফেলেছে এটা একদম ফাইনাল হয়নি, তার সাথে কথাবার্তা চলছে এবং কিছু আনুষঙ্গিক বিষয় রয়েছে বোর্ডের সাথে বিসিবির, সেগুলো যদি সমাধান হয়ে যায় সেক্ষেত্রে হয়তোবা, এবং সাকিব আল হাসানের যেহেতু বাংলা রংপুর রাইডার্সের জার্সিতে খেলতে হলে অনেকগুলো বিষয়কে মিটমাট করতে হবে, সব কিছু যদি মিটমাট হচ্ছে সেক্ষেত্রে রংপুর রাইডার্সের আসন্ন গ্লোবাল সুপার লিগের জার্সিতে তাকে দেখা যেতে পারে। তবে আমার কাছে সম্ভাবনা যেটা মনে হচ্ছে যে অবশ্যই সাকিব আল হাসান খেলবে, কারণ যেহেতু সাকিব আল হাসান ন্যাশনাল টিমের স্কোয়াডে নেই এবং ওই সময়কালে দশ থেকে আঠারো জুলাই বাংলাদেশ ন্যাশনাল টিম কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে। যদি সাকিব আল হাসান জাতীয় দলে কামব্যাক না করে সেক্ষেত্রে ইজিলি কিন্তু সাকিব আল হাসান এনওসি পেয়ে যাবে এই রংপুর রাইডার্সের জার্সিতে গ্লোবাল সুপার লিগে খেলার জন্য। আপনাদের কাছে কি মনে হয় যে সাকিব আল হাসানের ইনক্লুশনে রংপুর রাইডার্স দলটা কতটুকু শক্তিশালী হতে যাচ্ছে? আল্লাহ হাফেজ।